এবার পুষ্পাঞ্জলি হবে, সবাইকে ফুল দিয়ে দিন। নমো বিষ্ণু
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
অপবিত্র, পবিত্র বা গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি, নমো শুচি, নমো শুচি।
আজ কিন্তু ধুনুচি নাচ আর ঢাকের কম্পিটিশন হবে।
আরে আমাদের কে হারাবে? আমাদের মনসা কাকা আছে, মনসা কাকা।
এটা ঠিক বলেছিস, তোদের মনসা কাকা আর কিছু পারুক না পারুক এটা খুব ভালো বাজায়। ও মনসা যা খেল দেখিয়ে দেবে না। সে আমার বর কিন্তু ঢাকটা ভালোই বাজায়। হতে পারে বোকাশোকা গ্রামের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢাকের কথা যখন উঠ লই তখন আমি আমার কথা বলতে পারি।
কি
ওই ঢাক না, ওই কাঠিগুলো আমার হাতে পড়লে একদম জাদুর মতো বেজে ওঠে, বুঝতে পারলেন? আমি যখন গ্রামে থাকতাম, সে গ্রামে চাষবাস করা শিখেছিলাম সে এক বিখ্যাত চাষির কাছ থেকে। ওখানে রহমান চাচা বলে একজন থাকতো। ও কি ঢাক বাজাতো, যে চামড়াটা ব্যবহার করতো না, হা হা হা, একটা পিপের মতো এরকম গোল আকৃতির, সেটাকে গলায় নিয়ে যা ঢাক বাজাতো পুরো জাদু। ওই ঢাকটা আমিও বাজাতে জানি।
জীবনে পারবে না, জীবনে পারবে না। তার সাথে মনসা কাকা আছে, আর আছে ধ্রুব আমার বর।
কে ছোট?
হ্যাঁ।
তা যাই বলিস গোবিন্দ, ঢাকটা কিন্তু আমি দারুণ বাজাই।
সে আর নিজের মুখে কি কমু।
অবভিয়াসলি প্রত্যেকবার আমাদের ঢাকের কম্পিটিশন হয়, আর জেতে মনসা কাকা আর ধ্রুব দাদা।
ও তাই নাকি?
কেন, তুমি পারবে বাজাতে?
সে আমি নিজের মুখে কি বলবো বুঝতে পারলেন? সে একবার শচীন কর্তা
হ্যাঁ, কি বলে?
সচিন কর্তা, সচিন কর্তা।
হ্যাঁ,
কি গান গেয়েছিলেন! আহা টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আহা টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকডুম টাকডুম বাজায়। ওই যে ঢাকটা বেজেছিল, না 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 না, ওটা আমি বাজাইনি।
তুমি বাজিয়েছিলে?
তাহলে কি বাজিয়েছিল?
আমি ওই পরে ছবিটা হয়েছিল অনুসন্ধান, ফুলকলি রে ফুলকলি বল না হেতা কোন গলি, তারপরে ওই যে আরে ফেটে গেল ফেসে গেল কালীরামের ঢোল, বলো হরি বল হরি বল।
ওটা তুমি বাজিয়েছিলে?
ওটাও তুমি বাজিয়েছিলে?
না না না, ওটাও আমি বাজাইনি।
তাহলে তুমি কি বাজিয়েছিলে? হ্যাঁ,
ওই গানটাতে যারা যারা ঢোল বাজিয়েছিল, ঢাক বাজিয়েছিল, তাদের সাথে কম্পিটিশন করেছিলাম।
ওখানে?
হ্যাঁ
ওই তুমি ঢপ বাজিয়ে দেওয়ার আর জায়গা পাও না, না?
এই কি গুলবাজ লোক একটা।
কেন, কি হয়েছে কি?
ও বলছে সচিন কর্তাদের সাথে যারা ঢাক বাজিয়েছিল তাদের সাথে নাকি ও বাজিয়েছে। আবার বলছে, আবার কি বলছে শোনো, অনুসন্ধান ছবিতে যেই গানটা ছিল কালীরামের ঢোল, তাদের সাথে নাকি কম্পিটিশন করেছিল।
গোবিন্দ, এইটা কিন্তু হজম হলো না।
দাদু, ছোট মুখে বড় কথা, কিন্তু নিজের কথা নিজের মুখে কি বলবো বলুন? একবার যদি আমার হাতে কাঠি উঠে যায় না, ওই বাঙালিরা যে কাঠি দেয় তার চেয়ে অনেক ভালো কাঠি আমার হাতে আছে।
হ্যাঁ, কি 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 কাঠি দেয় রে?
ওই ওই তুমি ইয়ার্কি মারছো নাকি? হুম,
না না না, মুখের কথা না, কাজেও প্রমাণ করে দিতে হবে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, মুখের কথাই হবে না, কাজে প্রমাণ করতে হবে।
তাহলে হয়ে যাক,
শুরু করে দাও বাজনা।
নে বাজা।
এই মিস্টার সার্ভেন্ট, ধরো ধরো।
চলুন ছোট একটা।
যা।
গেল।
বলেছিলাম না ছোড়াটা আমার সাথে পারবেন না, গোবিন্দর হাতে জাদু আছে, জাদু। মা মনসা সার্ভিস সেন্টারে গোবিন্দ छोड़ने वाला नहीं है।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ। ওগো, ওগো, সারা জীবন তো আমার জন্য কিচ্ছু করলে না গো, একটা কাজ করো, বাজাও বাজাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি কি করব? হ হ ঠিক আছে, সারা জীবন তো আমার লোকে শত্রুতাই করলা তুমি।
এই বাজে না বকে বাজাও তো।
বাজামু বাজামু, এই বাজা বাজা।
Hey, dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।